আসসালামু আলাইকুম। আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো দিন দিন মাশাআল্লাহ বড় হয়ে যাইতাছে। বর্তমানে এদেরকে ন্যাচারাল পরিবেশে বড় করতেছি। কয়েকদিন মাঝে এদেরকে আবদ্ধ অবস্থায় রাখছিলাম ছোট, এই জন্য। এখন এরা বড় হয়েছে তাই এদেরকে ছেড়ে দিয়েছি। আপনারা তো জানেন যে ও 13টা ডিম নিয়ে কুচে বইছিল, ওইখান থেকে 12টা বাচ্চা পড়ছে। তো আজকে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করবো। আপনারা যখন আপনাদের বাসায় ছোট মুরগির বাচ্চা ফোটে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, কি করলে বাচ্চা একটু মারা যাবে না? আমার মতো এরকম প্রতিটা বাচ্চা সুন্দর থাকবে, অ্যাক্টিভ থাকবে এবং রোগমুক্ত থাকবে। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা আপনাদের মুরগির বাচ্চা যখন ফুটে বের হইব, ওই দিন থেকে শুরু করে 2 থেকে 3 দিন পর্যন্ত আপনারা লাইসোভিটের পানি ব্যবহার করবেন। যেমন সকালে 1 গ্রাম লাইসোভিট 1 লিটার পানিতে মিশিয়ে দিবেন। আপনার 12টা থেকে 1টা পর্যন্ত পানিটা রেখে ফালাই দিবেন। তারপর আবারও দুপুরে আপনারা 2 ঘন্টার জন্য সাদা পানি দিবেন। ওই পানিটা 3টার দিকে ফালাই দিবেন। তারপর 3টা থেকে 6টা পর্যন্ত আপনারা আবার 1 গ্রাম লাইসোভিট 1 লিটার পানিতে মিশাইয়া এরকমভাবে আপনারা টানা 2 থেকে 3 দিন পর্যন্ত ব্যবহার করবেন। তার এক সপ্তাহ পরে যদি দেখেন যে আপনাদের মুরগির বাচ্চা হালকা ঝিমায় বা মুরগির বাচ্চার মল দ্বারায় মুরগি মল লেগে থাকে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, বাজার থেকে রেনামাইসিন ট্যাবলেট, প্রতিটা ট্যাবলেট আপনার 5 টাকা করে, তো বাজার থেকে রেনামাইসিনের ট্যাবলেট এনে একটা ট্যাবলেট আপনার একদম গুঁড়া করে একটা ট্যাবলেট 2 দিন আপনারা ব্যবহার করবেন। দেখা যায় সকালে 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে দিবেন, আবার বিকালে 1 গ্রাম 1 লিটার পানিতে দিবেন। তো একটা পাউডার আপনারা 2 দিন অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনাদের মুরগির বাচ্চা অল্প হয়, সেক্ষেত্রে আপনারা 4 দিন ব্যবহার করবেন। তাহলে দেখবেন আপনাদের মুরগির বাচ্চা পাকনা নিচু হয়ে যাবে না, প্লাস মলদ্বারা মল লেগে থাকবে না, আবার আপনার বাচ্চাগুলো ঝিমাবে না। তো আমি এইভাবে আমার এই মুরগিগুলাকে আপনার ব্রুডিং করলাম। এখন আলহামদুলিল্লাহ এদেরকে আমি ভিটামিন ব্যবহার করতেছি। তো বাচ্চাগুলো, প্রতিটা বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ একদম সুস্থ, একদম সুস্থ এবং অ্যাক্টিভ আছে দেখেন। তো আমি যেভাবে বলছি আপনারা চাইলে আপনাদের বাচ্চা এইভাবে সারা বছর সুস্থ রাখতে পারবেন এবং একটা বাচ্চা ইনশাল্লাহ মারা যাবে না। কারণ আমি এইভাবেই প্রতিবার আমাদের যখন মুরগির বাচ্চা ফোটে আমি এইভাবেই এদেরকে টেক কেয়ার করে থাকি, এই জন্য আমার একটা বাচ্চাও মারা যায় না আলহামদুলিল্লাহ, সবগুলো বাচ্চাই ভালো থাকে। তো আজকে ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।